ঝালকাঠিতে স্বেচ্ছাসেবক দলের আয়োজনে শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। মোহাম্মদ নাদিম হোসেন, ঝালকাঠি। ঝালকাঠিতে জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। শনিবার সকালে শহরের কলেজ মোড়স্থ একটি কমিউনিটি সেন্টারে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আজাদুর রহমান খান আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, বিএম কলেজের সাবেক ভিপি ও ঝালকাঠি দুই আসনের জনমানুষের নেতা মাহবুবুল হক নান্নু। বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সাবেক চেয়ারম্যান সর্দার এনামুল হক এলিন, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি রবিউল হোসেন তুহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনিসুর রহমান খান আনিস, জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ তকদির হোসেন, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি শফিকুল ইসলাম লিটন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন ওর রশিদ, আইনজীবী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক ছাত্রদল নেতা অ্যাডভোকেট মোহাম্মদ ফয়সাল হোসেন খান, নলছিটি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, সদস্য সচিব সাইদুল কবির রান্না, নলছিটি পৌর স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ রাসেল, মোহাম্মদ মিরাজ। এ সময় উপস্থিত ছিলেন এক নং গাভা রামচন্দ্রপুর ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি সৈয়দ হুমায়ুন কবির, যুগ্ম সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম সাদেক, সাংগঠনিক সম্পাদক সাইফুল হক টুটুল, প্রচার সম্পাদক মোহাম্মদ ইয়াসিন হাওলাদার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের উল্লেখযোগ্য নেতাকর্মীগণ। অনুষ্ঠান শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার পরিবারবর্গের জন্য দোয়া মোনাজাত করা হয়।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।